এই উৎসব বন্ধ না হয়। আসিয়া হরে গৌর নিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
জয় রাধে, জয় রাধে। এদিকে যে দাঁড়িয়ে আছেন, আজকে না হয় একটু পরে যাইবেন বাড়িতে, হ্যাঁ একটু পরে যাইবেন। জয় রাধে।
রাম হরে হরে।
তোমরা দেখো গয়াসিয়া, তোমরা দেখো গয়াসিয়া, গহনিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমরা দেখো গয়াসিয়া, তোমরা দেখো গয়াসিয়া, গহনিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি বলছেন? তোমরা দেখো গয়াসিয়া, আমার গৌর নিতাই নৃত্য করছেন হেলিয়া দুলিয়া। যদি ওইভাবে একটু লক্ষ্য করবেন, যদি ওইভাবে বসে থাকেন তাহলে ঠান্ডা লেগে যাবে। ওইভাবে একটু করতালি দেবেন হাতে, হ্যাঁ ঠান্ডা আসবে না। জয় রাধে। তোমরা দেখো গয়াসিয়া, তোমরা দেখো গয়াসিয়া, গহনিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো গয়াসিয়া, তোমরা দেখো গয়াসিয়া, গহনিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার গৌর নিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া। গৌর নিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে। আমি অল্প আগে দেখেছি আমার কয়েকজন ভাইয়েরা ওইদিকে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। হ্যাঁ, গোবিন্দের গুণগানের মধ্যে নৃত্য জিনিসটা কিন্তু লজ্জার বিষয় নয়, হ্যাঁ, ভয়ের কোনো বিষয় নয় যে কিভাবে নাচবো, আমার ভয় করছে, লজ্জা করবেন না। হ্যাঁ, সেই আগামী দিন আসলে আবার এখানে হরিনাম কীর্তন হবে, উৎসব হবে, নাচবে। হ্যাঁ, কিন্তু যে দিন চলে যায় সেই দিন আর আসে না। তাই আজকে সবাইকে বলছি, সবাই আনন্দ করবেন। তোমরা দেখো গয়াছিয়া, তোমরা দেখো গয়াছিয়া, গহনিতে নৃত্য করে হেলিয়া দুলিয়া।
Hare Rama, Hare Rama,
গৌর নিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া। গৌর নিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া। গৌর নিতাই নৃত্য করে হেলিয়া দুলিয়া। তোমরা দেখো গয়াছিয়া, তোমরা দেখো গয়াছিয়া, গহনিতে নৃত্য করে হেলিয়া দুলিয়া।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
আমার গৌর নাচে আগে আগে, নিতাই নাচে পাছে পাছে গো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
আমার গৌর নাচে আগে আগে, নিতাই নাচে পাছে পাছে গো।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
আমার গৌর নাচে আগে আগে, নিতাই নাচে পাছে পাছে গো।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
ওরে ভক্তগণের সঙ্গে নাচে দুই বাহু তুলিয়া।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ভক্তগণের সঙ্গে নাচে দুই বাহু তুলিয়া।
কি বলছেন? ভক্তগণের সঙ্গে নাচে দুটি বাহু তুলিয়া। জয় রাধে। হ্যাঁ, আচ্ছা, আমি একটা কথা বলি। আমরা যে স্কুলে যাই, যারা ছোট ছোট ভাই বোন আছেন, ভালো লেখাপড়া করলে কিন্তু সেই পড়া আরেকজনের দেওয়া যাবে না, যে পড়েছি তারই থাকবে। তাই আমরা গোবিন্দের জন্য যদি ওই রকম ভাবে যদি হাত তোলা দিই, সেটা আমাদের নিজের নাকি নিজের মঙ্গল, সংসারের মঙ্গল, হ্যাঁ, ছেলে মেয়ের মঙ্গল। কেউ কাউকে এটা দেবেন। জয় রাধে।
Hare Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
হরে ভক্তগণের সঙ্গে নাচে দুই বাহু তুলিয়া রে। ভক্তগণের সঙ্গে নাচে দুই বাহু তুলিয়া।
Hare Hare
তোমরা দেখো গয়াছিয়া, তোমরা দেখো গয়াছিয়া, গহনে নৃত্য করিয়া তুলিয়া।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama
ওরে নাচে নিতাই নাচে শ্রীবাসয় গিনার মাঝে রে।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
গৌর নাচে নিতাই নাচে শ্রীবাসয় গিনার মাঝে রে।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
আমার গৌর নাচে নিতাই নাচে শ্রীবাসয় গিনার মাঝে রে।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
ওরে ভক্তগণের সঙ্গে নাচে আঙ্গিনা তুলিয়া রে। ভক্তগণের সঙ্গে নাচে আঙ্গিনা তুলিয়া রে। কি বলছেন? ভক্তগণের সঙ্গে নাচে এই আঙ্গিনা জুড়িয়া। হ্যাঁ, হরে ভক্তগণের সঙ্গে নাচে আঙ্গিনা জুড়িয়া রে। ভক্তগণের সঙ্গে নাচে কিনা করিয়া।
Hare Hare,
তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, গহন নৃত্য করে হেলিয়া দুলিয়া।
Hare Rama, Hare Rama, Hare Hare,
তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, গহন নৃত্য করে হেলিয়া দুলিয়া।
Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
জয় রাধে। কে কাকে বলছে? আমার গৌর নিতাই নৃত্য করছেন দুটি বাহু তুলিয়া। ব্রজের নাগরিক আরেক নাগরিককে ডেকে বলছে, বলে নাগরিক, আমার গৌর সুন্দর নৃত্য করছে,
Rama Rama Hare
হ্যাঁ ডাকছে, আয় গো তোরা, আয় গো তোরা, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে,
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.